আসসালামু আলাইকুম। চ্যানেলের নাম হলো তৌহিদ এন্ড ইসলাম। এই ভদ্রলোক মাঝে মাঝে এ ধরনের উদ্ভট প্রশ্ন নিয়ে আমাদের সামনে হাজির হন। আপনাদের অনেকেরই মনে হবে যে প্রশ্নটি অত্যন্ত যুক্তিসঙ্গত। হাদিসের মধ্যে যদি আল্লাহ এবং আল্লাহর রাসূল সম্পর্কে মিথ্যা বানোয়াট কথা থাকে, তার দায় দায়িত্ব কে নেবে? আপাত দৃষ্টিতে এটি একটি যুক্তিসঙ্গত প্রশ্ন বলে মনে হয়, কিন্তু আসলে এটি যুক্তিসঙ্গত প্রশ্ন নয়। এই প্রশ্নটি একটি বালসুলভ প্রশ্ন, বালখিল্য। বোকা জামাই শ্বশুরকে প্রশ্ন করছে যে আব্বা আপনি কি বিয়ে করেছেন? একটু পরে বাড়ির ধারে যে খাল আছে সে খালের পাড়ে গিয়ে শ্বশুরকে জিজ্ঞেস করছে সে, আব্বা খালের মাটিগুলো গেল কই? শ্বশুর বিরক্ত হয়ে বলেছে যে বাবা এই মাটি কিছু খেয়েছে তোমার বাবা আর কিছু খেয়েছি আমি। বিষয়টা সেরকম। প্রথমত হাদিসের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূল সম্পর্কে মিথ্যা বানোয়াট কথা থাকার কথা নয়। যারা হাদীস সংকলন করেছেন, যারা হাদীস প্রচার করেছেন, তারা সত্যবাদী, আল্লাহ ভীরু আলেম, মুত্তাকি। তাদের সম্পর্কে এই ধরনের উদ্ভট ধারণা করা এটা মিথ্যা, বোকামি। খালের মাটি গেল কই সেরকম প্রশ্ন। দ্বিতীয়ত, যদি কেউ মিথ্যা বলে থাকে, সত্যি সত্যি যদি কেউ মিথ্যা বলে থাকে, ইসলামের শত্রুরা মিথ্যা হাদিসের জন্ম দিতেই পারে। তারা আল্লাহ এবং আল্লাহ রসুল সম্পর্কে বানোয়াট কথা বলতে পারে, মিথ্যা কথা বলতে পারে, কিন্তু তার জন্য তো আমাদের সহি হাদিস রয়েছে সেটা দেখার জন্য। সহি হাদিসের সাথে যদি সেটা না মেলে, তাহলে আমরা তো সহজেই ধরে নিতে পারবো যে এটা মিথ্যা কিংবা এটা বানোয়াট। সেটা আবার দায় দায়িত্ব নেব কেন? কারো দায় দায়িত্ব নেওয়ার প্রশ্নই আসে না। সহি হাদিস থেকে যদি আমরা প্রমাণ করতে না পারি যে এটি দায় দায়িত্বহীন মিথ্যা বানোয়াট, তাহলে তো আল্লাহর কোরআন আছে আমাদের মাঝে। আল্লাহর কোরআন দেখব, কোরআনের সাথে যদি বৈপরীত্য থাকে তাহলে তো সে হাদিস আমরা গ্রহণ করব না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কথা কোরআনের কথার দ্বারা রহিত হয়ে যাবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোরআনেরও কোনো কোনো আয়াত কোরআনের আয়াত দ্বারা রহিত হয়ে যায়। এখন কোরআনের কথার দ্বারা যে জিনিস রহিত হয়ে যায় সেই জিনিসের দায় দায়িত্ব নেওয়ার দরকারটা কি? কেউ তো নেবে না এই দায় দায়িত্ব। কেন নেবে দায় দায়িত্ব? মিথ্যা এবং বানোয়াট সেটা তো ফেলনা জিনিস, সে ফেলে দেবো আমরা, গ্রহণই করব না। এটা আমাদের কাছেই আসতে পারবে না। আপনারা যারা আমাদেরকে বিভ্রান্ত করতে চান এই তৌহিদ আর ইসলামের মতো, তারা চেষ্টা করে দেখুন মিথ্যা হাদীস করে আমাদেরকে বিভ্রান্ত করতে পারেন কিনা, পারবেন না। আপনারা সবাই মিলে 500 লোক, 1000 লোক, 2000 লোক একত্রে জড়ো হয়ে যদি আপনারা এরকম মিথ্যা বানোয়াট হাদীস আমাদের সামনে দিতে থাকেন, আমরা একটা পর একটা নাকচ করতে থাকবো যে এটা মিথ্যা, এটা বানোয়াট, এটা মিথ্যা, এটা বানোয়াট, এটা মিথ্যা, এটা বানোয়াট। কেননা আমাদের কাছে স্কেল আছে, রসুলের হাদীস এবং আল্লাহর কোরআন আমাদের কাছে স্কেল আছে। সেই স্কেলে যেটা পড়বে না সেটা বানোয়াট, সেটা মিথ্যা। হিসাবটি সহজ। এইসব ফালতু প্রশ্ন করে আমাদেরকে বিভ্রান্ত করা যাবে না। বন্ধ করুন এসব ফালতু প্রশ্ন, এগুলো কোনো প্রশ্নের পর্যায়েই পড়ে না, না একদম কোনো প্রশ্নের পর্যায়েই পড়ে না এগুলো। আমি কেটে দিচ্ছি, একদম সোজা কেটে দিলাম, কেননা এটা কোনো প্রশ্নের পর্যায়েই পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মিথ্যা কথা হাদিসে নাই, অর্থাৎ আমরা যে হাদীস অনুসরণ করি সেই হাদিসে নাই। তারপরে যদি কেউ মিথ্যা রচনা করে সেটাকে হাদীস বলে প্রচারিত করতে চায়, সে হাদীস আমরা ঠেকিয়ে দেব। আমাদের সামনে সে হাদীস ভিড়তে পারবে না, ঘেঁষতে পারবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।